সামরিক শক্তিতে ইরানের নতুন এক বিপ্লব তৈরি হয়েছে, যার নাম সেজ্জিল মিসাইল। এটি ইরানের সামরিক শক্তির ব্যালেন্স তৈরি করে দিয়েছে। এমনকি পশ্চিমা দুনিয়া, আমেরিকা, israel থেকে শুরু করে ইউরোপীয় রাষ্ট্রগুলো ইরানে আক্রমণের ক্ষেত্রে এখন কয়েকবার চিন্তা ভাবনা করে, কারণ ইরানের কাছে এমন একটি মিসাইল রয়েছে যে মিসাইলটিকে হাইপারসনিক প্রযুক্তির মিসাইল বলে, আবার অনেকে এটাকে ক্রুজ মিসাইল বলে। প্রিয় ভাইরা, এত শক্তি যে ইরানের কাছে রয়েছে, সে ইরানে আক্রমণ করতে চায় না আমেরিকা। এই কারণেই আমেরিকা প্রতিনিয়ত সময়ে বাড়াচ্ছে। আমেরিকা প্রথম 2005 সালে ইরানে হামলার চিন্তাভাবনা করেছিল, কিন্তু পরবর্তীতে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর তথ্যের উপর ভিত্তি করে ইরান সেখান থেকে সরে আসে। এই সরে আসতে আসতে 2025 সাল পর্যন্ত তারা সরেই এসেছে। তারা কখনোই পরিপূর্ণভাবে ইরানে আক্রমণের চিন্তাভাবনা করেনি। ইরান একের পর এক হাইপারসনিক মিসাইল ফাতা 1, ফাতা 2, সেজ্জিল, এমনকি জুলফিকার থেকে শুরু করে উন্নত মানের ভ্যারিয়েন্টের মিসাইল তৈরি করছে। ইরান শুধু মিসাইল তৈরি করেই ক্ষান্ত হয়নি, ইরান তৈরি করেছে কামিকাজে ড্রোনের প্রায় 10 থেকে 12টি ভ্যারিয়েন্ট। ইরানের এই সেজ্জিল মিসাইল প্রায় 2500 কিলোমিটার দূর পর্যন্ত যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। মানে ইরান থেকে প্রায় ইউরোপ পর্যন্ত আক্রমণ করার সক্ষমতা রয়েছে। আবার ইরান থেকে ইসরায়েল পর্যন্ত অ্যাটাক করার ক্ষমতাও রয়েছে সেজ্জিলের। যেহেতু এটি হাইপারসনিক ক্রুজ মিসাইল, সে কারণেই এটি এঁকে বেঁকে চলে এবং উচ্চ গতি সম্পন্ন। প্রায় 18 থেকে 24 হাজার কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম এই সেজ্জিল মিসাইল, যা যে কোনো রাডারকে অনায়াসে ফাঁকি দিতে পারে। বুঝেন, 18 থেকে 24 হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় একটা মিসাইল ছুটে আসে আপনার দিকে, এটাকে ঠেকানোর মতো কোনো সক্ষমতা কি আপনার আছে? ইসরায়েলের আয়রন ডোম থেকে শুরু করে ফার্স্ট এয়ার ডিফেন্স সিস্টেম কোনোটাই এই সেজ্জিলকে আজ পর্যন্ত ঠেকাতে পারেনি, কারণ ইরান ইতিমধ্যে প্রায় তিনবার সেজ্জিল নিক্ষেপ করেছে, তিনবারই তা সফল লক্ষ্যবস্তুতে হিট করতে সক্ষম হয়েছে। ইরানকে কেন্দ্র করে আরব অঞ্চলে একটা সামরিক বলয় তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে সৌদি ও পাকিস্তান জোটে ইরান প্রবেশ করবে। যদি এটা তার সত্যি হয়ে থাকে, তাহলে পশ্চিমা দুনিয়া চিরদিনের জন্য ভুলে যাবে আরব অঞ্চলে অ্যাটাক করা। আরব রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারেও আশাবাদী। তারা এটা মনে করে যে ইরান ও পাকিস্তান এবং সৌদি বলয়ের মধ্যে পুরো আরবকে যদি প্রবেশ করানো যায়, তাহলে পশ্চিমা দুনিয়ার যে চোখ রাঙানি সেটা মোটামুটি বন্ধ করা সম্ভব হবে। সামরিক শক্তিতে ইরান এক নতুন উদ্যম, নতুন উদ্যম এই কারণে ইরানের এমন একজন ব্যক্তি রয়েছে আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি ইরানকে কোথায় থেকে কোথায় নিয়ে গেছে, আমেরিকা থেকে শুরু করে পশ্চিমা দুনিয়ার সকল চোখ রাঙানিকে উপেক্ষা করে অর্থনীতি, সামরিক নীতি, কূটনীতি তিন ডিপার্টমেন্টে আয়াতুল্লাহ আলী খামেনি যে দক্ষতা দেখিয়েছে তা অবিস্মরণীয়। অনেক মুসলিম রাষ্ট্র এটাকে মনে করে তার সুদক্ষ এবং অভিজ্ঞতা, কারণ আয়াতুল্লাহ আলী খামেনি যেভাবে ইরানকে আগলে রেখেছেন পশ্চিমার চোখ রাঙানি থেকে, সেটা ইরানের জন্য এক নতুন বার্তা।
ইরান এখন পরিপূর্ণ সামরিক শক্তির দিক দিয়ে এককভাবে নিজস্ব প্রযুক্তির মাধ্যমে একটা রাষ্ট্র কত কি করতে পারে ইরান তার প্রমাণ, ইরান প্রমাণ করে দিয়েছে। দেখেন অনেক রাষ্ট্র রয়েছে, যেমন বাংলাদেশ, শুধুমাত্র নিষেধাজ্ঞা এবং ভারতের ভয়ের কারণে আমরা আমাদের সক্ষমতা বাড়াতে পারিনি, আমরা কখনোই ইরান হতে পারিনি। ভিডিওটি শেয়ার করুন।